যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক মোকাবেলায় কপিরাইট আইন সংশোধন, শ্রম পরিবেশ ও শ্রমিকের অধিকার সুরক্ষা সহ সে দেশ থেকে বিনিয়োগ আকর্ষণের বহুমুখী উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। নজর দেওয়া হচ্ছে গুণগত মান আর পণ্যের বৈচিত্র্যে। তবে এসব পদক্ষেপের সুফল নিয়ে রয়ে গেছে সংশয়। ইমদাদ হকের রিপোর্ট।
Instituting reciprocal tariffs on countries.
Bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশের পণ্যে আরোপিত উচ্চ শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছে যুক্তরাষ্ট্র।
So if you look at that,
এরই মধ্যে পার হয়ে গেছে প্রায় এক মাস। পরিস্থিতি মোকাবেলায় এই সময়ে বহুমুখী পদক্ষেপও নিয়েছে বাংলাদেশ। এখন পর্যালোচনা চলছে আমদানি রপ্তানি বাড়ানোর নানা দিক। যদিও এসব পদক্ষেপের সুফল নিয়ে রয়ে গেছে উদ্বেগ। গেল সপ্তাহে ওয়াশিংটনে বিশ্বব্যাংক ও আইএমএফ এর গ্রীষ্মকালীন সভায় অংশ নেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে। তুলে ধরেন বাংলাদেশের কপিরাইট আইন সংশোধন, শিল্প নকশা আইন, প্যাটেন্ট বিল এবং প্রবিধান ও আইপিআর প্রয়োগ বিধি সহ মেধাস্বত্ব সংশ্লিষ্ট আইন ও বিধিমালা সংশোধনের উদ্যোগ। জানানো হয়, পোশাক খাত সহ বিভিন্ন ক্ষেত্রেই কাজ চলছে শ্রম পরিবেশ উন্নয়ন ও শ্রমিক অধিকার সুরক্ষার।
আমরা কাজ করেছি কিন্তু তারা সেটা আমলে নেয়নি। এটা এটা ইচ্ছাকৃত হতে পারে, অনিচ্ছাকৃত হতে পারে। যেমন ধরেন এই যে পাওয়ারের যে আইনটা, যেটা নন কম্পিটিটিভ প্রকিউরমেন্টের বড় অস্ত্র হিসাবে ব্যবহার হয়েছে, তো এই যে আইনটা বাতিল হলো, যেটা নন কম্পিটিটিভ প্রকিউরমেন্টের ভিত্তি ছিল, ওটা কিন্তু ওখানে উল্লেখ নাই ওই রিপোর্টে। তো আমরা কি সেটা তুলে ধরেছি কিনা দেখ।
অর্থ মন্ত্রণালয় বলছে, বাংলাদেশের যুক্তরাষ্ট্রের বিনিয়োগ বাড়াতে নেওয়া হচ্ছে পদ্ধতিগত সংস্কারের উদ্যোগ। কাজ চলছে সে দেশের ব্যবসায়ীদের জন্য বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার। এছাড়া যুক্তরাষ্ট্রে রপ্তানির ক্ষেত্রে পণ্যের গুণগত মান ও বৈচিত্র্যতাতেও গুরুত্ব দেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের সে দেশে বিনিয়োগ নিয়েও পদ্ধতিগত সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে।
টেকনিক্যাল ব্যারিয়ার্স টু trade, এই যে বিভিন্ন ধরনের টেস্টিং আর এই ধরনের যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় আমদানি সার্টিফিকেশন পাওয়ার জন্য, যে আমার দেশে এটা ঢুকতে গেলে, সেখানে জটিলতার কথা তারা বলেছে, দীর্ঘসূত্রিতার কথা বলছে, অতিরিক্ত ব্যয়ের কথা বলেছে। এগুলোকে যৌক্তিকরণের জন্য আমরা কি প্রস্তাব দিয়েছি সেটাও আমরা জানি না।
এরই মধ্যে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা একশোটি পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে Bangladesh. Imdad Haque, Channel twenty four, Dhaka.